কেবলমাত্র এই এলাকার ভাই বোনদের জন্য নয়, সারা দেশবাসীর জন্য একটা খুবই গর্বের বিষয়। কারণ আজ কাশাদা খাল খনন সম্পূর্ণ হয়েছে। এই খালের পুরা এলাকা আমি নিজে আজ পায়ে হাঁটলাম দেখবার জন্য যে সত্যি এ কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছে কিনা, এবং আমি নিজে জানি, নিজে দেখেছি এ কাজ সম্পূর্ণ হয়েছে পুরোপুরিভাবে, এবং এটা বলতে গেলে প্রায় সম্পূর্ণভাবেই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে হয়েছে। কেবলমাত্র একশত মণ গম এবং বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, বাকি সমস্ত কাজ এই এলাকার ভাই বোনেরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে করেছে। খননের ফলে আগামীতে লক্ষ লক্ষ একর জমিতে সারা বছর ধরে আপনারা চাষাবাদ করতে পারবেন, এবং এই নদী পুনর্খনন করার ফলে ঢাকা জেলার যে খাদ্য ঘাটতি হয়েছে ইনশাল্লাহ সে ঘাটতি পুরোপুরিভাবে মিটা মিটে যাবে। যেসব এলাকাতে এইভাবে পানি নিয়ে যাওয়া যাবে না, সেই সব এলাকাতে নতুন খাল খনন করতে হবে। যেসব এলাকাতে খাল নদী দিয়ে আমরা পানি নিয়ে যেতে পারবো না, সেই সব এলাকাতে সেচের ব্যবস্থা করতে হবে গভীর এবং অগভীর নলকূপ দিয়ে।